ইব্রাহিম আল সৈতাম যে কোরবানি করেছিলেন সেই কোরবানি মূলত নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত কাছে প্রমাণ করেছেন বা কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন। এমনকি নিজের সন্তানকে কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান কোরবানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষা পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্ববস্থা আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো এটাই হলো কুরবানির প্রধান শিক্ষা এক এক বাড়ির ভিতরে গ্যারেজে বিশাল বড় বড় তিনটা চারটা পাঁচটা গরু এক একটা চার লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম দামের গরু এ বাড়িওয়ালাদের বেশিরভাগ লোকদেরকে দেখবেন জীবনে এরা মসজিদের ধারে কাছেও যায় না কিন্তু কোরবানিটা করে মাসাল্লাহ কারণ কি একে তো কোরবানি করে গরিব দুঃখী লাইনে দাঁড়ায় থাকবে আপনার চেয়ারে বসে বসে গরিব দুঃখীরা কোরবানি গোস্ত দেব ভালোই তো লাগে একটা হয় জাহির দানবীর সেটা জাহির করা যায় উৎসব হয় আনন্দ হয় আমি আগে বলেছি কোরবানি এটা উৎসব কোরবানি একটা ইবাদত এটা ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি সন্দেহ নেই কিন্তু সব কিছুর উপরে এবাদতের মানসিকতা প্রাধান্য থাকতে হবে কারণ ইব্রাহিম করেছিলেন সেই কোরবানি মূলত আল্লাহর নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত আল্লাহর কাছে প্রমাণ করেছেন বা আল্লাহর কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন এমনকি নিজের সন্তানকে কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান কোরবানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষায় পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্বাবস্থা আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো এটাই হলো কোরবানির প্রধান শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শিক্ষা মাথায় রেখে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি করার তফিক দান করুন মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলে বিয়ে করাইছেন ব্যয়ের বাড়ি থেকে মেহমান আসবে ব্যয়েরা জিজ্ঞেস করবে ব্যয় কি কোরবানি দিচ্ছেন একটা ব্যাপার সেপারাস তখন যদি বলেন যে ব্যয় এবার টাকা পয়সা হাতে নাই সেজন্য এবার কোরবানি দিব না তাহলে মুখ থাকে এই জন্য একটা কোরবানি দেওয়া লাগে এই কোরবানি কি ব্যয়িসের জন্য হলো না আল্লাহর জন্য হলো এই ব্যয় হিসাবের জন্য কোরবানি করলে সেটা সব হবে না বরং সেরেক হবে সিরকে আসগর এটাকে সিরকে আসগর বলা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করার তফিক দান কর আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন এই বছর তাহলে তো গরু গোষ্ঠ দিতে পারবো না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় তো একজনে একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব দুঃখীদেরকে দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কি না যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেহি পুরাই কালা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে তাকুয়ার সাথে কোরবানির এই আমলটি সম্পাদন করার তফিক দান করুন ভাইরা আমার আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য হয় আর সে উদ্দেশ্যে আমি কোরবানি করি গোস্ত আমার মুখ্য না তাহলে সেক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে আরো অনেক কম তাহলে আমার আফসুস হওয়ার কথা না কারণ আল্লাহ তালা সব দেওয়ার সময় গোশত কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহর রাহে খরচ করলাম সে পরিমাণ দিবেন আমার খরচ করা টাকা আল্লাহর উদ্দেশ্য যদি এটা নিয়োগ করে থাকে তাহলে এক লক্ষ টাকার গরু আপনি কোরবানি দিচ্ছেন নিয়ত যদি সহী হয় বিশুদ্ধ হয় দুনিয়া কোনো ধান্দা যদি না থাকে তাহলে আল্লাহ তালা সওয়াব কি এক লক্ষ টাকার দিবেন নাকি ওই গরুটার দাম বাজারে আশি হাজার আপনি কিনছেন এক লাখ তাহলে আল্লাহ বলবেন না তুমি কেন বেশি দিয়ে কিনছো ঐটার দায়িত্ব তোমার আমি আশি হাজার সব দেবো এমন হবে কিন্তু তারপরেও আমরা কোরবানির পশু কেনার পর দেখা যায় ওইটা নিয়ে আমাদের অনেকের হেজিটেশন থাকে আফসুস থাকে হ্যাঁ সন্দেহ ভাবে আপনি মার্কেটে যে গরুর বাজারে যে মুলামুলি করে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনি কিনবেন অতিরিক্ত দাম কোন যুক্তি কারণ ছাড়া আপনি কষাইকে বা গরু বিক্রেতাকে কেন দিবেন সেটা দেওয়ার কোনো যুক্তি নাই আপনি অবশ্যই করে ন্যায্য মূল্যে কেনার চেষ্টা করবেন কিন্তু কেনার পর এর দাম কত হলো না হইলো গোস্ত কয় কেজি হলো পার কেজি কত পড়লো তাতে লস হইলো না লাভ হলো এগুলা সবগুলো প্রমাণ করে যে কোরবানির উদ্দেশ্যে ভেজাল আছে ভাইরা আমার আমরা কোরবানি সাধারণত বেশিরভাগ মানুষ গরু দিতে পছন্দ করি গরু উৎপাদন বেশি হয় আমরা গরু কোরবানি বেশি করি এটা দোষের কিছু না বরং এটা স্বাভাবিক কিন্তু আমাদের অনেকের হয়তো গরু কোরবানি করার মতো সাধ্য নাই ছাগল কোরবানি করার সাধ্য আছে তারপরও দেখা যায় হাওলাত বরাদ করে হলেও গরু কোরবানি দেয় কেন কারণ ছাগল কোরবানি দিলে আশেপাশে মানুষ কি বলবে এরকম জিনিস আমাদের মধ্যে আছে না নেই যে এত বড় মানুষ এতদিন তো জানতাম পয়সা করি আছে উনি আবার ছাগল কোরবানি দিল তাহলে চোখ মুখ মানুষের সামনে কেমনে দেখাবে ভাইরা আমার তো মানুষের কাছে কি বলবো মানুষ কি বলবে এই চিন্তা করে যদি গরুর জায়গায় ছাগলের জায়গায় আপনি গরু দেন হাওলাত করিও দেন তাতে আপনার এই কোরবানির দ্বারা সওয়াব হবে না সবচেয়ে বেশি নিয়তের মধ্যে ভেজাল থাকে যেই এবাদতে তার নাম কোরবানি অন্য কোনো এবাদতে নিয়তের মধ্যে ভেজাল এত বেশি থাকে না কোরবানিতে মধ্যে নিয়তের ভেজাল যত বেশি থাকে কারণ কি কারণ হল ওই যে কোরবানি করার পর এটার ফিডব্যাক এটার উপকারিতা গোষ্ঠগুলো এগুলো সব নিজেই ভোগ করে মানুষ আপনার কাছে আবার ফিরে আসে এই জন্য নিয়তের মধ্যে ভেজালের সম্ভাবনা অনেক বেশি থাকে ভাইর আমার আমাদের প্রে নবী সাল্লাম তিনি কিন্তু গরু কিংবা ওঁট দিয়ে কোরবানি দেন নাই এর মানে এটা না যে গরু বা দিয়ে কোরবানি দিলে সব কম হবে এটা না উদ্দেশ্য হলো যে ছাগল দুম্বা ভেড়া এরকম ছোট পশু দিয়ে কোরবানি তিনি দিয়েছেন একরাম অনেকে দিয়েছেন এখনকার মানুষ শতকরা পঁচানব্বই জন মানুষ হবে বা আরো বেশি সংখ্যক মানুষ হবে প্রায় সবাই তারা কিন্তু ছাগল দুম্বা বা ভেড়া এই ছোট পশু দিয়ে কোরবানি দেয় আমাদের দেশে আমরা বড় পশু অর্থাৎ গরু দিয়ে কোরবানি দেই সেটার যৌক্তিক কারণ আছে আমি বলেছি যে দেশে গরু উৎপাদন করা যত সহজ হয় ছাগল উৎপাদন করা এত সহজ হয় না নানা কারণে গরুর ছাগলের চাইতে গরুর উৎপাদন বেশি হয় সেই হিসাবে আমরা করি ঠিক আছে কিন্তু যদি উদ্দেশ্য হয় বড় পশু কোরবানি করে আমি বড় কোরবানি দাতা জাহির করবো নিজেকে তাহলে এর মাধ্যমে সব হওয়া তো দূরের কথা মানুষ দেখানো এবাদত করার কারণে শিরকে আসগরের গড়ের গুনা হওয়ার আশঙ্কা আছে তাইরা আমার আমাদের দেশে বাস্তবতা হলেও কিছু নেককার মানুষ আছেন আল্লাহ পয়সা করে দিয়েছেন হালাল টাকা আবার আল্লাহর উদ্দেশ্যে বড় পশু কুরবানি করে গরিব গোস্ত খাওয়ায় গরিবদের পুষ্টির যোগান হয় এরকম উদ্দেশ্য মানুষ কিন্তু এই সীমিত সংখ্যক মানুষ ছাড়া সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের ভেজাল তত বেশি হয় সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের ভেজাল তত বেশি হয় সব ক্ষেত্রে এটা প্রযোজ্য না অনেক নেককার মানুষ আছেন যে গরুর সাইজে বড় মাসাল্লাহ নিয়রটাও খালেস আবার উপার্জনও হালাল এরকম আল্লাহর বান্দাও আছেন কিন্তু তাদের সংখ্যা খুবই কম